বলো,
বন্ধুরা, আমার মনটা আজকে খারাপ,
আজকে তোমার মন খারাপ কেন গো বাবা?
আমি আজকে কিচ্ছু দেখতে পাইনি।
আজকে তুমি কিছুই দেখতে পাচ্ছ না কেন? কিছু দেখতে পাচ্ছ না কেন?
আমার চোখটা পিটি পিটি আজকে হচ্ছে
এ বাবা, আজকে তো একটু কম হচ্ছে।
না না
হুম। হ্যালো বন্ধুরা, মিঠাই নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি আমরা।
দাও, এটা আমাকে দাও না, এটা আমি করবো।
আজকে কেমন লাগছে মিঠাইয়ের চুল বাঁধাটা?
ভালো লাগছে না?
ভালো লাগছে না? সত্যি ভালো লাগছে না তো? এমনি বলতে পারলে?
হুম, বলতে তো পারছি, আমি তো হবো।
অ্যাকচুয়ালি মিঠাই কদিন ধরে ভিডিওতেও দেখতে পাচ্ছেন আপনারা যে খুব ব্লিঙ্ক করছে। তো আমরা ওকে আজকে আমাদের এখানকার দিশাতে দেখাতে নিয়ে গেছিলাম। এবার ওর চোখে অনেক পাওয়ার দেখাচ্ছে। একটাই ভালো জিনিস যে মাইনাস পাওয়ার নয়, প্লাস পাওয়ার, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রচুর পাওয়ার দেখাচ্ছে, প্রচুর, মানে প্লাস থ্রি প্লাস ফোর এরকম পাওয়ার দেখাচ্ছে। তো এবার ওকে ড্রপ দিয়ে পিউপল ডাইলেট করে তারপরে চোখের যেহেতু পাওয়ার টেস্ট হয়েছে, বাচ্চা মানুষ এখনো পর্যন্ত তো ও মানে কি বলবো অ্যালফাবেট ডিটেক্ট করতে শেখেনি। তারপরে আপনার হ্যাঁ বলতে পারছিল, বাট তাও যেহেতু এত পাওয়ার সেজন্য সেইভাবে ভীষণও ওর নেওয়া হয়নি। আর ডাইলেট করে যতটুকু পাওয়ার দেখা গেল এরকম, সেই জন্যই ও আজকে বলছে মন ভালো নেই। মানে সকাল থেকেই একদম, তার মধ্যে কাল দুটো আড়াইটা পর্যন্ত জেগে আমাদেরকে পাহারা দিয়েছে, আমরা ঘুমিয়েছি আর ও পাহারা দিয়েছে এরকম। আর আজকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, মানে যে মেয়ে দশটায় ওঠে, দশটা দশ পনেরো এরকম টাইমে ওঠে প্রত্যেক দিনই প্রায়, তো আজকে সেখানে ওকে সাতটার সময় তোলা হয়েছে। তো এমনি তার মধ্যে গাড়িতে যেতে যেতে সকালে খাওয়া অভ্যাস নেই, গা গোলাচ্ছে, এইসব হচ্ছে, নিয়ে শরীরটাও খুব ওর একটা ভালো নেই। তার মধ্যে তো কান ফোটানো হয়েছে, সেটাও ধরুন এতদিন ধরে ও নিজের মতো করে শুতে পারছে না। না মাম্মা তোমার মাথার কাছে মশা, মানে ওই পাশ ফিরে শুতে পারছে না, লেফট সাইডে পাশ ফিরতেই পারছে না। এবার ঘুমের ঘোরে বাচ্চা মানুষ তো মনে থাকে কি, আমরা বলছি যখন ওর ঘুমটাও ভেঙে যাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। তো সেই কারণে মানে সব দিক দিয়ে খুব ঘেঁটে আছে ব্যাপারটা। ওর মন মেজাজও ভালো নেই আর এও ভালো নেই।
দত্ত দেখে করতে আমার
হ্যাঁ জোরে বলো, শুনতে পায় না তো বন্ধুরা।
আমার দেখতে দেখি কেন
ডক্টর দেখাতে গেছিলে? ও, কিন্তু মাম্মা ওইটার না ইয়েগুলো মানে তোমার ক খ গুলো কিছু নেই, সব মানে নষ্ট হয়ে গেছে।
খালি খাবো
দেখো, তার থেকে তুমি এবিসিডিটা করো, সেটাই অনেক কিছু আছে। কিছু বুঝলে?
নো।
এটা করো না, এবিসিডিটা করো।
এই দেখো আরো একটা কোন থানাতে বসাতে হবে।
কই দেখি দেখি এটা কি? ট ট ট ট, দেখো। হ্যাঁ ওই তো নিচেরটা, নিচেরটা না মাম্মা, তার পাশেরটা তুমি যেটা বসিয়েছিলে, হ্যাঁ ওটাতেই। হ্যাঁ ভেঙে যাচ্ছে না জিনিসগুলো, ভালো না গো একদম, মানে কি বলবো, খুব খারাপ কোয়ালিটির জিনিস এগুলো, সবই অলমোস্ট ভেঙে গেছে। এটার কোয়ালিটিটা একদম ভালো ছিল না, একদমই ভালো ছিল না। বাট হ্যাঁ, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, এই কোয়ালিটিটা দারুণ দারুণ। মানে এটা যে মিঠাই অনেকবার করেছে, এটার ভিডিওও আছে। এই অ্যালফাবেটগুলো জাস্ট কোয়ালিটিটা দেখুন, মানে খুবই সুন্দর কোয়ালিটিটা। বাট এইটার কোয়ালিটিটা একদম সে পাতি কোয়ালিটি। এবার বাচ্চাদের মানে একটু ভালো শক্তপোক্ত না হলে আমাদের নিজেদেরই হাত দিয়ে ভেঙে যাচ্ছে। মানে জাস্ট ভাবুন, এটা মনে হয় সে কাঠের গুঁড়ো ফুড়ো দিয়ে এরকম দিয়ে তৈরি, এরকম মনে হয়।
হুম
তো এরকম এই মটা ভরো, মটা ম কোথায় হবে দেখো তো। না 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 না, ওই যে তোমার একদম লাস্টের ওইখানটা, ওই ভয়ের পাশে, এই দেখো দেখো, এই দেখো এইখানটায়। সোজা করো, উল্টো হচ্ছে তো, এই তো ভেরি গুড হয়েছে। আর ওর আজকে জেদ কি ও এটাই করবে। আর আমরাও আজকে আর বারণ টারণ করছি না, যেহেতু মন মেজাজ ভালো নেই, শরীর ভালো নেই, যা হোক কিছু করছে ব্যাস এইটুকুই।
আমি করবো না, ভিডিও করবো না।
করো করো, ভিডিও করবে না? প্রত্যেক দিন যে ভিডিও বন্ধ করে দিই যখন, তখন তো কান্না করো যে আরও ভিডিও করব, আরও ভিডিও করব। আর আজকে বন্ধুদের সঙ্গে দেখা করতে আসবে না তুমি? সবাই তো মিঠাইকে মিস করবে, করবে তো? মিস করুক না না, মিঠাইকে সবাই ভালোবাসে।
হ্যাঁ, আমি কেক খাবো মনে এনেছে,
কেক খাবে? মনি এনেছো, ওই কেক খাবে? আচ্ছা, মিষ্টি তো বেশি খাওয়া যাবে না।
শুধু একটাই আপনাকে
আচ্ছা বাবাই দিক,
দাও, খাবো, কেক দাও।
বাবাইকে বলো দিতে।
আমি এম করে ঘুমাবো।
বললে আমি দিয়ে খাবো।
আচ্ছা, মিঠাইয়ের ভালো নাম কি? বন্ধুরা তো জানে না মিঠাইয়ের ভালো নাম কি। মিঠাইয়ের ভালো নামটা কি? মিঠাইয়ের ভালো নামটা কি বলো? মিঠাইয়ের ভালো নাম জানো না? অভিরি, বিছানায় ফেলবে না কিন্তু। ভালো খেতে।
দুই দুই তিন না
কি বলছো? গোল গোল সিঙ্গারা? গোল গোল সিঙ্গারা আবার কি কথা? এটা তো donut,
না
donut cake, chocolate flavour আছে। ওটা চকলেট ফ্লেভার।
হুম না
তুমি কি পুরোটাই খেয়ে নেবে? তাড়াতাড়ি খেয়ে নাও। খেতে কেমন? কেমন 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 দেখাও।
হ্যাঁ
সেই খেতে। কথা শিখেছে মেয়ে এক, সেই খেতে। আচ্ছা খেয়ে নাও, তারপরে পড়াশুনো করবো নয়? খাওয়া হয়ে গেছে, এবার মিঠাই নিজে নিজে মুখ মুছছে, তাই তো? হাত মুছছে, মুখ মুছছে, মানে পরিষ্কার করছে। ভালো করে পরিষ্কার করো, মুখের ভিতর পরিষ্কার করতে হয় না মা। ছি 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 ছি, সব কেউ করে? বাবু বই নিয়ে বসে গেছেন মিঠাই, তাই তো? চলো এবার কি এখানটায় কি লেখা আছে? Match the following.
E
Match the following মানে তোমাকে হচ্ছে এখানে কাউন্ট করতে হবে। একটা কি আছে সেটার সঙ্গে দাগ দাও। একটা কি আছে? ওটা তো দুটো রয়েছে।
তন
হ্যাঁ, নাকটা একটা আছে, দেখো নাক। আমাদের নাক কটা? তাহলে একের সঙ্গে দাগ দাও। ওয়ান কই? ওয়ান, ওয়ান কই? ওয়ান, ওটা তো টু, ওয়ান কই? হুম, টানো। একটা নাক, ওয়ানের সঙ্গে নাক। হুম, আর দুটো কি আছে? দুটো এখানের মধ্যে দুটো ছবি কিসের আছে? চোখের সঙ্গে টু করো। টু কোনটা? ওটা তো ফাইভ। হ্যাঁ, আর আঙুল কটা আছে কোনো?
আট দুই তিন
হুম,
তিন চারটে
তিনটে আছে আঙুল। আচ্ছা, পাঁচটা আঙুল আছে খ্যাপা, পাঁচটা।
হ্যাঁ পাঁচটা
তারপর করো
হয়ে গেছে।
দশটা। না হয়নি। একটা গলা, ওয়ান, গলাটা একটা করো, গলার সঙ্গে ওয়ান, ওয়ান হচ্ছে এইটা, হ্যাঁ এইটার সঙ্গে গলা, গলা, হ্যাঁ। দশটা আঙুলের ছবি আছে দেখো, আঙুল কই? আর কান দুটো। কি করছো, মন নেই পড়ার? পড়ার মন নেই?
দাও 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 খালি
তাহলে তুমি এমনি করছো কেন? এখানে লেখা আছে, দাঁড়াও, অড ওয়ান মানে এই তিন চারটে লেখার মধ্যে একটা দেখো আলাদা, সেটা সার্কেল করো।
এটা
হুম, সার্কেল করো। তার নিচের লাইনে কোনটা আলাদা? কোনটা আলাদা?
এটা
এই লাইনটাই কোনটা আলাদা দেখো, কোনটা আলাদা?
এটা এটা এটা
কোনটা? এই লাইনটার মধ্যে কোনটা আলাদা?
এটা এটা
ওইটা দাগ দাও,
এমনি করে দৌড় দৌড়।
হ্যাঁ গোল করো। তারপরে এই লাইনের মধ্যে কোনটা আলাদা আছে?
এটা এটা এটা
হুম, দাগ দাও। এখানে দেখো কোনটা আলাদা প্রথম লাইনে,
এটা
ওইটা নয়, দেখো ঠিক করে দেখো, দেখে করো। হ্যাঁ, এই লাইনের মধ্যে কোনটা আলাদা দেখো। মাম্মা আমি কিন্তু পড়াবো না, তুমি কি করছো দেখো, দেখে দেখে বলো।
এটা
হ্যাঁ, এইটার মধ্যে কোনটা আলাদা? কোনটা আলাদা? তাহলে দাগ দাও।
আমি
পড়তে মন করছে না আজকে মিঠাইয়ের, মনে হচ্ছে
আছে
মন করছে না। মন না করলে ছেড়ে দাও, জোর করে কিছু হয় না, পড়াশুনোও জোর করে হয় না।
আমার আমি দোয়া থাকবো
তোমার কি পড়তে ভালো লাগছে না? তুমি কি গেম খেলবে, সরি খেলা করবে? তুমি ময়দা নিয়ে রুটি লুচি বেলবে?
না, আমার আমি তোমার সঙ্গে খেলা করবো।
আমার সাথে কি খেলা করবে তুমি?
ময়দা।
তো নিয়ে এসো তোমার ময়দা তোমার। আজকের মতো ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম।